কেমন আছেন আপনারা?
খুব ভালো।
আপনারা যে এত বোরিং ভাবে আসছেন, কি অনুভূতি আপনাদের?
আমরা বউ বাড়ি যাচ্ছি বিয়ে খেতে।
বউ বাড়ি যাচ্ছি। সুন্দর সুন্দর ভিউ, অনেক পাহাড়, উঁচু উঁচু পাহাড়। এই পর্যন্ত গাড়িও আসতো, কিন্তু আমরা হেঁটে হেঁটে আসছি, কারণ আমরা একটু বোরিং, আমরা এখন হাঁটার খুবই প্রয়োজন, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। আচ্ছা, আপনাদের সফর কয় তারিখ পর্যন্ত? 14 তারিখ। আচ্ছা, তোমার নাম কি? বলেন। ঝিরি ঝিরি ঝর্ণা পাহাড়। Na jude mene jude angcham, dijan tinjan nami mana.
আপনার কাছে কি বাড়ি মনে হচ্ছে নাকি
শহর মনে হচ্ছে, গ্রাম মনে হচ্ছে।
শহর?
বাগান চা পাতা পাই রিয়া ওটা চাষি হিসেবে এটা
ও আচ্ছা,
আমরা পিকনিক হয়েছে।
তার মানে আপনার অনুভূতি এটাই না?
আমরা পিকনিক।
কি আছো বা, ভালো আছো নি? খাইছো নি? আপনাদের এই বিয়ে বাড়িতে এসে আপনাদের অনুভূতি কি?
ভালো।
হ্যালো, আপনাদের বোরিং লাগছে না?
না, নতুন অভিজ্ঞতা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এই পাহাড়ের কি বলে হলি গলি পথে হাঁটতে ভালোই লাগতেছে। অনেকদিন পরে ব্যায়াম হইতেছে, শরীরের ওজন কমে যাবে। 75 কেজি থেকে কেবল করো করো 70 কেজিতে নামবে, যাদের 55 কেজি তাদের 50 কেজিতে নামবে। ভালো না এটা?
জি ভালো ভালো ভালো,
হ্যাঁ,
অবশ্যই ভালো, কেন না?
অবশ্যই ভালো। হাই,
হ্যাঁ,
দুজন দুজনকে কিন্তু অমৃতা তোমাকে তো খুব নায়ক নায়ক লাগছে।
বিয়া খাওয়াতে কত মজা।
তাই আমাকে নায়ক নায়ক লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ, একজনের বিয়ের সাথে গেলে আর এক জোড়া বিয়ে হয়ে যায় নাকি?
ও আচ্ছা, দেখা যাক।
আমাদের উদ্দেশ্য থাকবে এই মামুর জন্যে,
হুম।
একটা বউ চাই,
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই তোমরা যদি পাত্রী চাই।
আমরা সাপোর্ট দেব।
ওই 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 ওই
এই যে এই তাইলে আমরা এটা ঘুরে আসতে পারি কিন্তু।
চলো চলো আমরা একটু ঘুরে আসি 5 মিনিটের জন্য।
এখন নো নো নো, এখন কোনো
এখন যদি না ঘুরতে পারো তাহলে কিন্তু পরবর্তীতে সময় পাবে না, চলে আসবে না। আমরা ছেড়ে আসলাম রানীবাজার ছেড়ে প্রায় আমাদের পুঞ্জির কাছাকাছি। আমরা যাচ্ছি শরতের শুভ বিবাহ অনুষ্ঠান আয়োজনে অংশগ্রহণ করার জন্য। এই পাশে দেখেন সুন্দর সিঁড়ি, হ্যাঁ, একটু উপরে কি আছে এটা?
এটা ঘুরে আসার দরকার ছিল।
হ্যাঁ, অনেক সুন্দর।
চলো একটু ঘুরে আসি, চলো একটু ঘুরে আসি 5 মিনিটের জন্য।
হ্যাঁ,
আসুন।
এই ঘুরতে যাবে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন না।
সমস্যা নাই।
ওরা নাকি আরো পরে সময় নিয়ে আবার আসবে।
এই যে চিরিঙে চিকক হয়ে
এর চেয়ে ছোট জিরি ঝিরি ঝিরি পাহাড় পাহাড়।
সুন্দর স্মৃতি। হ্যাঁ, দুই পাশে বড় বড় পাহাড়, মাঝখানে ছোট্ট একটা রাস্তা, আর সেই রাস্তা ধরেই আমরা হেঁটে চলেছি আমলিপুঞ্জির দিকে। হাঁটতে হাঁটতে সবাই প্রায় ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু তারপরও মনে আনন্দ নিয়ে হেঁটে চলেছে সবাই। দেখাই সবাইকে, এই যে পিছনে একটা গ্রুপ।
Hello brother, what's up?
হ্যাঁ,
আপনারা যদি আমাদের,
এই ইয়াং ম্যানগুলো কিন্তু আসলে তাদের লক্ষ্য উদ্দেশ্য কি আমি সঠিকভাবে বুঝতে পারতেছি না। হ্যাঁ, এত সুন্দর সুন্দর করে সাজুগুজু করে এসেছে, কালো চশমা, এই পরে যেও না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সুন্দর দেখো।
আপনাদেরকে এত সুন্দর লাগছে কেন?
পাহাড়
সুন্দর লাগবে না? সুন্দর মানুষকে সুন্দর লাগবে না?
পাহাড় সুন্দর, সেই পাহাড়ের সৌন্দর্যে পাহাড় সুন্দর।
পাহাড় পাহাড়ে তারা পাহাড়ি ফুল খুঁজতে এসেছে।
তাই না?
ওই যে দেখা যায় আরেকটা গ্রুপ সামনে, হ্যাঁ, বিশাল একটা গ্রুপ নিয়ে আমরা হেঁটে চলেছি আমলিপুঞ্জির উদ্দেশ্যে। আমাদের সাথে থাকুন, স্টেপ বাই স্টেপ সবকিছু দেখানো হবে। আচ্ছা, ছোট ছোট ভিডিও।